আসসালামু আলাইকুম, আমি ডাক্তার চৌধুরী সাজ্জাদ হায়দার। আজকে একটি খুবই কমন আমরা কোশ্চেন নিয়ে আলোচনা করতে চলেছি। কেমন কমন কোশ্চেন? রোগী আমাদের কাছে এসছেন অসুস্থতা নিয়ে, আমরা দেখলাম, পরীক্ষা নিরীক্ষা করলাম, বললাম যে আপনার পাইলস হয়েছে, পাইলসটা একটু অ্যাডভান্স স্টেজে, হয়তো বা এটাকে আপনি অপারেশন করলে আপনি অনেক ভালো থাকবেন। কিন্তু রোগীদের অনেক কোশ্চেন, তার মধ্যে একটি কোশ্চেন বারবার আমাদেরকে ফেস করতে হয়, সেটা হলো, স্যার অপারেশনের পরে কতদিনে ভালো হব? আসলেও এই কোশ্চেনটা যারা অনেক কর্মব্যস্ত থাকেন তাদের জন্য একটি বিরাট প্রশ্ন, কারণ তারা চিন্তা করেন কতদিন ছুটি নিব, কতদিন পরে ফিট হব, আসলেও অপারেশন করার পরে বাথরুম করতে সমস্যা হবে কিনা, আমি যদি আমার চাকরিস্থলে যাই আমাকে আলাদাভাবে আলাদা রুম নিতে হবে কিনা, আলাদা টয়লেটের ব্যবস্থা করতে হবে কিনা, এই সমস্ত অনেক প্রশ্ন রোগীদের থাকে। আজকে এই কথাটাই বলি যে আসলে আপনার কোন পদ্ধতিতে অপারেশন হচ্ছে এবং আপনার কোন স্টেজে আপনার পাইলসটি ছিল সেটি আপনার এই প্রশ্নের উত্তরে অনেক হেল্প করবে। অ্যাডভান্স স্টেজে হলে আর কি পদ্ধতিতে অপারেশন করেছি তার উপর নির্ভর করবে আসলে আপনি কবে নাগাদ আপনি ফ্রিলি কাজ করতে পারবেন। ইভেন অনেকের অপারেশন করার পরে পেনের ভয় পায়, আসলেও ব্যথা হতেই পারে, কিন্তু ব্যথা যে হবে, ব্যথার পরিমাণও সবার সমান নয়। কেউ একটি প্যারাসিটামল খেলে ভালো থাকে, কেউ আরেকটি অনেক ওষুধ খেয়েও ভালো থাকছে না। কাজে সেইখানেও পার্সন টু পার্সন ভ্যারি করে। কিন্তু গড়পড়তা হিসাবে আমরা যে পরিমাণ ব্যথার ওষুধ দিয়ে রাখি এবং যেভাবে আমরা অপারেশন করি, তাতে আমরা দেখেছি যে সাধারণত রোগীরা খুব ভালো অপারেশন, যদি লঙ্গ অপারেশন করি, এক সপ্তাহের মধ্যেই তারা অনেকটা ফ্রি হয়ে কাজে চলে আসতে পারে। দেখা গেল যে ডে কেস বেসিসের যে সার্জারিগুলো আমরা করে ফেলি হেমোরয়েডের জন্য, পাইলসের জন্য, তাদের অনেক রোগীরই আমরা দিনে দিনেই ছেড়ে দিতে পারি এবং ব্যথা ওষুধ দিয়ে দিলে তারা 3 দিনের মধ্যে অনেক সময় তাদের দৈনন্দিন কার্যকলাপ যদি এক জায়গায় বসে থেকে হয় সেটা করতে পারে। আমাদের এই অপারেশনের পরে অনেক সময় আমাদের হিপ বাথ বা আমরা বলি সিজ বাথ, কুসুম গরম পানিতে বসার একটা প্রভিশন থাকতে হয় এবং একটা আমরা হাই কমোড ব্যবহার করতে বলি, একটু বাউল সফটনার ব্যবহার করতে পারি। যদি এগুলো সব প্রভিশন ঠিক রেখে তিনি তার দৈনন্দিন কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন, তাহলে আমরা মনে করি কেউ কেউ আবার সপ্তাহখানেকের ভেতরেই আসলে তাদের দৈনন্দিন কাজে যোগ দিতে পারেন। এটি জোর দিয়ে বলার কোনো উপায় নাই যে আসলে সবার ক্ষেত্রেই এটি সমান হবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম, এক এক সার্জারির জন্য এটি এক এক রকম। তবে যেটাই হোক, আপনি মনে করবেন যে অপারেশনের পরের একটা নির্দিষ্ট সময়ের বিশ্রাম আপনাকে হয়তো অনেক দীর্ঘ সময়ের জন্য আপনাকে ভালো রাখবে। কাজেই অপারেশন কোনো তড়িঘড়ি ব্যাপার নয়। অপারেশন করার পরে অবশ্যই হাতে কিছুটা সময় নিয়ে অপারেশনের জন্য প্রস্তুত হবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।